আন্তর্জাতিক সেমিনারে আমার শ্বশুর ৫ দিনের অভিজ্ঞতায় আমাকে বিয়ে করতে চান। আমি স্তব্ধ হয়ে গেলাম যখন আমার শ্বশুর নিখিলবাবু বললেন, বিদেশে একটি আন্তর্জাতিক সেমিনারে শ্বশুর আর আমি প্রতিনিধি হিসেবে গিয়েছিলাম। ভাষা না জানায় আমরা একসাথে থাকতাম। ৫ দিনের শেষ দিন সাগরের ধারে বসে শ্বশুর আমার হাত ধরে বললেন, এই ৫ দিনে আমি আমার সারা জীবনের চেয়ে বেশি সুখ পেয়েছি। আমার আর স্ত্রী নেই, তোমার স্বামী তোমাকে উপেক্ষা করে। আমাকে বিয়ে করো, আমি তোমাকে রাজরানীর মতো রাখব, বোমা নয়, পত্নী হিসেবে। আমাদের কোম্পানি আমাকে এবং আমার শ্বশুর নিখিলবাবুকে একটি আন্তর্জাতিক সেমিনারে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিল। আমরা সমুদ্রের পাশের একটি সুন্দর শহরে গিয়েছিলাম। সেখানকার ভাষা আমরা কেউই জানতাম না, তাই সারাদিন একসাথে থাকতাম। দিনে সেমিনারে যেতাম, সন্ধ্যায় একসাথে ডিনার করতাম, শহর ঘুরে দেখতাম। শেষ দিন সেমিনার শেষে আমরা সাগরের ধারে বেড়াতে গেলাম। নিখিলবাবু বললেন, আমাদের ফেরার আগে সূর্যাস্ত দেখব। আমরা সাগরের ধারে একটি বেঞ্চে বসলাম। সূর্য ধীরে ধীরে সাগরে ডুবে যাচ্ছিল। হঠাৎ নিখিলবাবু আমার হাত ধরলেন। আমি ভাবলাম তিনি সূর্যাস্তের সৌন্দর্য দেখাচ্ছেন, কিন্তু তারপর যা বললেন তাতে আমি হতবাক হয়ে গেলাম। শ্বশুরবাবু, আমি হাত ছাড়িয়ে নিলাম। আপনি কি বলছেন? এসব কি অসংলগ্ন কথা? আমি ঠিকই বলছি বোমা। নিখিলবাবু আবার আমার হাত ধরার চেষ্টা করলেন। এই ৫ দিনে আমি দেখেছি তুমি কি অসাধারণ একজন নারী। আমার ছেলে তোমার মূল্য বোঝে না, তোমাকে উপেক্ষা করে গি। আমার স্বামী আমাকে উপেক্ষা করেন না, আমি প্রতিবাদ করলাম। আপনি আমার শ্বশুর, আমার বাবার বয়সী। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম শ্রাবন্তী রায়। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম অনিন্দ রায়, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, অর্ণব আর দীপা। অর্ণব ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। দীপা ১২ বছর বয়সী, স্কুলে যায়। আজ আমি তোমাদের একটি সত্যি ঘটনা বলবো যা আমার জীবনে ঘটেছিল। এমন একটি ঘটনা যা আমার পুরো জীবনটাকেই বদলে দিয়েছিল। প্রথমে মনে হয়েছিল এটা আমার জীবনের সবচেয়ে বড় দুঃখের কারণ হবে, কিন্তু শেষ পর্যন্ত এটাই হয়ে উঠল আমার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। গত বছর এপ্রিল মাসে আমাদের কোম্পানি একটা আন্তর্জাতিক সেমিনার আয়োজন করেছিল সিঙ্গাপুরে। আমি ছিলাম মার্কেটিং বিভাগের ডেপুটি ম্যানেজার। আমার পারফরম্যান্স দেখে কোম্পানির চেয়ারম্যান আমাকে এই সেমিনারে যাওয়ার জন্য মনোনীত করলেন। আমার সাথে যাবেন আমার শ্বশুর নিখিলবাবু, যিনি আমাদের কোম্পানির ফাইন্যান্স হেড।
আমি উত্তেজিত ছিলাম। এটা ছিল আমার প্রথম আন্তর্জাতিক ট্রিপ। কিন্তু একটা সমস্যা ছিল, আমার শ্বশুরের সাথে আমার সম্পর্ক তেমন ভালো ছিল না। তিনি সবসময় আমার ত্রুটি খুঁজতেন, আমার কাজে দোষ ধরতেন। বাড়িতে আসলে আমার স্বামীকে আমার নামে নানা অভিযোগ করতেন। মাঝে মাঝে ভাবতাম উনি বুঝি আমাকে পছন্দই করেন না। যাই হোক, কোম্পানির কাজে যাওয়া, তাই অস্বীকার করার কোনো উপায় ছিল না। আমি প্যাকিং করলাম, স্বামী আর বাচ্চাদের বুঝিয়ে সুঝিয়ে গেলাম সিঙ্গাপুর। নিখিলবাবু এয়ারপোর্টে আমাকে দেখে মুখ অন্যদিকে ঘুরিয়ে নিলেন। বুঝলাম ৫ দিন আমার উপর নজর রাখতে হবে। সিঙ্গাপুর এয়ারপোর্টে পৌঁছাতেই আমাদের দুজনের জন্য কোম্পানির লোক উপস্থিত ছিল। তারা আমাদের হোটেলে নিয়ে গেল। নিখিলবাবুর রুম আর আমার রুম ছিল পাশাপাশি। আমার মনে হল এই ৫ দিন আমার কাছে দীর্ঘ ৫ বছরের মতো মনে হবে। প্রথম দিন থেকেই আমার ধারণা পাল্টাতে শুরু করল। নিখিলবাবু ফ্লাইটে অনেক পরিশ্রান্ত হয়ে গিয়েছিলেন। তিনি হোটেলে পৌঁছে ঘরে ঢুকতেই অসুস্থ হয়ে পড়লেন। আমি পাশের রুমে শুয়েছিলাম, হঠাৎ একটা গোঙানির শব্দ শুনলাম। দরজা খুলে দেখি নিখিলবাবু মেঝেতে পড়ে গেছেন। শ্বশুরবাবু, আমি চিৎকার করে উঠলাম, আপনি কি ঠিক আছেন? আপনার কি হয়েছে? নিখিলবাবু একটা শব্দ করতে পারছিলেন না। তার বুকে হাত রেখেছিলেন, মুখে যন্ত্রণার ছাপ। আমি দৌড়ে রিসেপশনে ফোন করলাম। হোটেলের ডাক্তার এলেন। নিখিলবাবুর হঠাৎ হৃদরোগের আক্রমণ হয়েছিল। ডাক্তার অক্সিজেন দিলেন, ইনজেকশন দিলেন। আমি তার পাশে বসে রইলাম সারারাত। পরদিন সকালে নিখিলবাবু বেশ সুস্থ বোধ করলেন। ডাক্তার বললেন উনি ঠিক আছেন, তবে ৫ দিন পূর্ণ বিশ্রাম নিতে হবে। কিন্তু কোম্পানি থেকে সেমিনারে আমাদের উপস্থিতি বাধ্যতামূলক ছিল। আমি কি করব ভাবছিলাম। নিখিলবাবু আমার হাত ধরে বললেন, বোমা, তুমি যাও সেমিনারে, আমি ঠিক আছি। না শ্বশুরবাবু, আপনাকে একা ফেলে যাব না, আমি জবাব দিলাম। আমি কোম্পানিতে বলে দিচ্ছি আমরা দুজনই অসুস্থ। না, তা হবে না, নিখিলবাবু মাথা নাড়লেন। কোম্পানির প্রতিনিধিত্ব করতে হবে, একজন হলেও যেতে হবে। তুমি যাও, আর সেমিনারের মিনিটস আমাকে শুনিও। ওনার কথা শুনে আমি অবাক হলাম। আমার মনে হয়েছিল উনি সবসময় আমার ত্রুটি খোঁজেন, কিন্তু তিনি আমাকে বিশ্বাস করে কোম্পানির প্রতিনিধিত্ব করতে পাঠাচ্ছেন। আমি কৃতজ্ঞতায় গলে গেলাম। আপনি চিন্তা করবেন না, আমি নোটস নিয়ে আসব, আর আপনার জন্য রাতে কিছু খাবার নিয়ে আসব। প্রথম দিন সেমিনার থেকে ফিরে এসে দেখি নিখিলবাবু শুয়ে আছেন, টিভি দেখছেন। আমি হোটেলের রেস্টুরেন্ট থেকে স্যুপ আর সালাদ নিয়ে এসেছিলাম। কেমন আছেন শ্বশুরবাবু? ভালো আছি বোমা, তিনি হাসলেন। তুমি আমার জন্য এত কষ্ট করছ। কি যে বলেন, আমি স্যুপের বাটি তার সামনে রাখলাম। আপনি আমার শ্বশুর, এত তো করবই। চলুন সেমিনারে আজ কি হল বলি গু। আমি উৎসাহের সাথে সেদিনের সেমিনারের বিষয়বস্তু বর্ণনা করলাম। নিখিলবাবু মন দিয়ে শুনলেন, মাঝে মাঝে প্রশ্ন করলেন।
আমি বুঝতে পারলাম তিনি আসলে অনেক জ্ঞানী মানুষ, শুধু ব্যস্ততার কারণে আমার সাথে আগে কখনো এমন আলোচনা করেননি। সেমিনারের দ্বিতীয় দিন আমি ফিরে এসে দেখি নিখিলবাবু একটু হেঁটে বেড়াচ্ছেন রুমে। তিনি বললেন ওনার শরীর অনেক ভালো লাগছে। সেদিন আমরা দুজনে হোটেল রুমে বসে ডিনার করলাম। খাবার খেতে খেতে তিনি আমাকে তার ছোটবেলার গল্প শোনালেন, কিভাবে তিনি গরিব পরিবার থেকে এত বড় পদে উঠে এসেছেন। আমি মুগ্ধ হয়ে শুনলাম ওনার সংগ্রামের কাহিনী। তৃতীয় দিন থেকে নিখিলবাবু আরও ভালো বোধ করছিলেন। তিনি বললেন, আমাকে হোটেলে থেকে অনেক কষ্ট হচ্ছে। আমি বললাম, না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আপনি সুস্থ হন, এটাই আমার কাছে বড় কথা। সেদিন সন্ধ্যায় তিনি আমাকে বললেন, বোমা, তুমি সারাদিন সেমিনারে থাকো, তারপর এসে আমার দেখাশোনা করো। তোমার নিজের জন্য একটুও সময় নেই। আজ সন্ধ্যায় কিছুক্ষণ বেরিয়ে এসো, সিঙ্গাপুর দেখে এসো। আমি বললাম, না শ্বশুরবাবু, আপনাকে একা ফেলে আমি কোথাও যাব না গি। আমি ঠিক আছি বোমা, তিনি জোর দিয়ে বললেন। তুমি একটু ঘুরে এসো। কাল তো আমরা দুজনে সিঙ্গাপুর দেখব গো। আপনি কাল বেরোবেন? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, আমি এখন অনেক ভালো আছি, তিনি হাসলেন। কাল সন্ধ্যায় আমরা দুজনে সিঙ্গাপুরের মার্লিয়ন পার্ক দেখতে যাব গো। আমি খুশিতে লাফিয়ে উঠলাম। সত্যি শ্বশুরবাবু? আমি অনেক উত্তেজিত। তুমি এতদিন আমার দেখাশোনা করলে, এবার আমি তোমাকে সিঙ্গাপুর ঘুরিয়ে দেখাব, তিনি বললেন। তুমি আমার জন্য এত কিছু করছ। চতুর্থ দিন সেমিনার শেষে আমি ফিরে এসে দেখি নিখিলবাবু প্রস্তুত হয়ে আছেন। আমরা দুজনে বেরিয়ে পড়লাম। ট্যাক্সি নিয়ে গেলাম মার্লিয়ান পার্কে। সিঙ্গাপুরের বিখ্যাত প্রতীক মার্লিয়ান, সিংহের মাথা আর মাছের দেহ, সেটা দেখে আমরা মুগ্ধ হলাম। নিখিলবাবু আমাকে বললেন মার্লিয়ানের ইতিহাস, কিভাবে এটি সিঙ্গাপুরের প্রতীক হয়ে উঠল। সন্ধ্যায় আমরা দুজনে মারিনা বে স্যান্ডসে গেলাম। এটা সিঙ্গাপুরের একটি বিলাসবহুল হোটেল, যেটার ছাদে রয়েছে একটি বিশাল সুইমিং পুল, যেন আকাশে ভাসছে। চলো ওপরে যাব, নিখিলবাবু বললেন। কিন্তু আমরা হোটেলের গেস্ট না, আমি আপত্তি করলাম। চিন্তা করো না, তিনি হাসলেন। আমি টিকিট কেটেছি। আমরা লিফটে করে 50 তলায় উঠলাম। সেখান থেকে পুরো সিঙ্গাপুর শহর দেখা যাচ্ছিল, আলোর মালা সাজানো। আমি মুগ্ধ হয়ে গেলাম। শ্বশুরবাবু, এ যেন স্বপ্নের মতো। তোমার মুখে হাসি দেখে আমারও ভালো লাগছে বোমা, তিনি বললেন। তুমি সারাদিন পরিশ্রম করো, তারপর আমার সেবা করো। তোমার কষ্ট আমি দেখতে পাই। আমি লজ্জা পেলাম। আমি কিছুই করি না শ্বশুরবাবু। আপনি আমার শ্বশুর, আপনার সেবা করা তো আমার কর্তব্য। শোনো বোমা, নিখিলবাবু গম্ভীর হয়ে গেলেন। আমি জানি বাড়িতে আমি তোমার সাথে ভালো ব্যবহার করি না। আসলে আমি ভেবেছিলাম তুমি আমার ছেলের জন্য উপযুক্ত নও। কিন্তু এই 5 দিনে আমি দেখলাম আমি কত ভুল ছিলাম। তুমি কত ভালো মেয়ে, কত যত্ন নিতে জানো। এত বছর আমি তোমাকে বুঝতে পারিনি গি। আমি অবাক হয়ে ওনার দিকে তাকালাম।
শ্বশুরবাবু, আপনি এসব কি বলছেন? সত্যি বলছি বোমা, তিনি আমার হাত ধরলেন। এই ট্রিপের আগে আমি তোমাকে শুধু বোমাই দেখতাম। এখন দেখছি তুমি একজন অসাধারণ মানুষ। বাড়ি ফেরার পর আমি সবকিছু পাল্টে দেব। তোমাকে আর কখনো কষ্ট দেব না গি। আমার চোখে জল এসে গেল। এত বছর আমি শুধু শ্বশুরের অবহেলাই পেয়েছি। আজ তিনি আমাকে সম্মান দিচ্ছেন, আমার গুণ দেখতে পাচ্ছেন। পরদিন ছিল আমাদের সিঙ্গাপুর ট্যুরের শেষ দিন। সেমিনার শেষ করে আমি হোটেলে ফিরলাম। নিখিলবাবু আমার জন্য অপেক্ষা করছিলেন। চলো বোমা, আজ সাগরের ধারে যাব। সূর্যাস্ত দেখব গো। আমরা সেন্টোসা আইল্যান্ডে গেলাম। সমুদ্রের ধারে একটি বেঞ্চে বসলাম। সূর্য ধীরে ধীরে সাগরে ডুবে যাচ্ছিল। পুরো আকাশ লাল হয়ে গেছে। চারদিকে লোকজন, হাসির শব্দ, বাচ্চাদের চিৎকার। হঠাৎ নিখিলবাবু আমার হাত ধরলেন। আমি ভাবলাম তিনি সূর্যাস্তের দিকে ইশারা করছেন, কিন্তু তিনি আমার হাতে চাপ দিলেন। আমি ওনার দিকে তাকালাম। তার চোখে এক অদ্ভুত দৃষ্টি। শ্রাবন্তী, এই ৫ দিনে আমি আমার সারা জীবনের চেয়ে বেশি সুখ পেয়েছি গু। আমি চমকে উঠলাম। কেন জানি না, কিন্তু আমার বুকের ভেতর ধুকপুক করতে লাগল। আমার আর স্ত্রী নেই, আমি একা। আমি দেখেছি অনিন্দ তোমাকে সময় দেয় না, তোমাকে উপেক্ষা করে গি। শ্বশুরবাবু, আমি অবাক হয়ে বললাম, আপনি কি বলছেন? শ্রাবন্তী, আমি চাই তুমি আমার জীবনে থাকো। আমাকে বিয়ে করো, আমি তোমাকে রাজরানীর মতো রাখব, বোমা নয়, পত্নী হিসেবে গু। শ্বশুরবাবু, আমি হাত ছাড়িয়ে নিলাম। আপনি কি বলছেন? এসব কি অসংলগ্ন কথা? আমি ঠিকই বলছি বোমা। নিখিলবাবু আবার আমার হাত ধরার চেষ্টা করলেন। এই ৫ দিনে আমি দেখেছি তুমি কি অসাধারণ একজন নারী। আমার ছেলে তোমার মূল্য বোঝে না, তোমাকে উপেক্ষা করে গি। আমার স্বামী আমাকে উপেক্ষা করেন না, আমি প্রতিবাদ করলাম। আপনি আমার শ্বশুর, আমার বাবার বয়সী। বয়স শুধু একটা সংখ্যা, তিনি বললেন। আমি তোমাকে সুখী করতে পারি। আমি পাথরের মতো বসে রইলাম। আমার মাথা ঘুরছিল। কয়েকদিন আগেও এই মানুষটা আমার অবহেলা করতেন, আমার ত্রুটি খুঁজতেন। আর আজ তিনি আমাকে বিয়ে করতে চাইছেন? এটা কি কোনো দুঃস্বপ্ন? কি করে এমন হল? আমি দেখেছি কিভাবে তুমি আমার সেবা করেছ। তি।